মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অশান্তময় পৃথিবীর অশান্তময় পরিবেশ থেকে মুক্ত করে পাপ পঙ্কিলতায় ভরপুর অন্ধকার আচ্ছন্নের ঘোর আঁধার থেকে, অমানিসা থেকে, যুলুমাত থেকে রহমতের হাতছানি দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই ঘর বাইতুল্লাহ আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য তার শেখানো ভাষায় দিল খুলে শুকরিয়া আদায় করছি। সকলেই জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক আমাদের প্রশংসাকে কবুল করুক, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনকে কেন্দ্র করে অত্র এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার সকল কবরবাসীর কবর আযাবগুলি যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়, পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনকে উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলি যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়, পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমরা গত জুমায় মুহররমের দশ তারিখ ঘটিত কিছু কথা শুনেছিলাম সরাসরি কোরআন থেকেই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য ইতিহাস বর্ণনা করেছেন, রচিত করেছেন দশই মুহররম এই দিনটাই। শুধু এই একটি ইতিহাস যেটা ইসলামে আমরা অনেক অনেক বেশি প্রাধান্য দেই, সেটা হচ্ছে কারবালার ময়দানের কথা, কারবালার ইতিহাস। এটা আমরা দশই মুহররমকে ঘিরে কেবলমাত্র এই ঘটনাকেই আমরা অনেক বড় প্রাধান্য দেই, অথচ এই কাহিনী এবং এই ইতিহাস এটা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করা নেই। কারণ কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি শহীদ হয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বেশ পর। আল্লাহর নবীর ইন্তেকালের পরে যেহেতু শহীদ হয়েছেন, আর ওহী অর্থাৎ কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গিয়েছে, নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কোরআনুল কারীম ওহী বন্ধ হওয়া শেষ হয়ে গেছে, আর আর ওহী চালু হবে না। জিবরিল যেহেতু নবীজির কাছে আর ওহী নিয়ে আসতেছেন না, আর নবী যেহেতু নেই, সেহেতু কোরআন ওখানেই স্টপ, কোরআনে আর কিছু এক্সট্রা কোনো কিছু নাজিল হওয়া বা ওর ভিতরে ঢুকানোর কোনো সিস্টেম পদ্ধতি কিচ্ছুই নাই। এরপরে যা হবে হাদিসের মধ্যে বর্ণিত হতে পারে বা বাদ বাকি ইতিহাস। কারবালার কাহিনী হচ্ছে এটা একটা ইতিহাস। কারবালা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিপজ্জনক স্থান। কি স্থান? বিপজ্জনক স্থান, ভয়াবহ একটা জায়গা। কার শব্দের অর্থ হচ্ছে জায়গা। ফার্সি ভাষায় কার, কার শব্দের অর্থ হচ্ছে জায়গা, আর বালা শব্দের অর্থ হচ্ছে বিপদ বলেন, মুসিবত বলেন, যেটাই বলেন। যেহেতু এই কারবালার ময়দান দশই মুহররমে ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছে, খুবই মর্মান্তিক ভাবে তাকে হত্যা করা হয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সাথে সংঘর্ষ কেন হলো? কারবালার ইতিহাস বুঝতে গেলে আপনাকে আগে তো প্রথম থেকেই আসতে হবে। শুধু আবেগ ঘন বয়ান শুনলে, শুধু শুনলেন, মনের ভিতরে চিক দিয়ে উঠলো, দুফোঁটা পানি ছাড়লেন, আদায় হয়ে গেল না। আগে ইতিহাস জানতে হবে কোত্থেকে কেন এই কারবালার প্রান্ত কায়েম হয়ে গেল। ইমাম হুসাইন হচ্ছে নবীর বংশধর, নবীর বংশের লোক হচ্ছে ইমাম হুসাইন, আর ইয়াজিদ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন যোগ্য প্রসিদ্ধ একজন সাহাবীর পুত্র। তিনি হচ্ছেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হচ্ছে ইয়াজিদ, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন নবী পরিবারের সদস্য। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে আপনার আপনার খেলাফতের সিস্টেম শেষ হয়ে যাওয়ার পরে এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ এই ইয়াজিদের বাবা তিনি রাষ্ট্রপ্রধান দায়িত্ব পালন করলেন। দক্ষতার সাথে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে তিনি দায়িত্ব মেইনটেইন করছেন দীর্ঘকাল, দীর্ঘ বছর।
এখন যেহেতু তিনি বয়োবৃদ্ধ হয়ে গেছে, সেই সুবাদে তিনি চিন্তা করতেছেন কোন একজন ব্যক্তিকে এখানে দিয়ে যাওয়া ভালো, কারণ আমি কখন না কখন চলে যাই, কি হয়ে যায় না যায়। মুয়াবিয়ার পরে তার সন্তান ইয়াজিদ ক্ষমতার মসনদে বসলেন। এই ইয়াজিদ মসনদে বসার পরে ইমাম হুসাইন তিনিও দায়িত্ব পালন করেছেন ছয় মাস, কিন্তু দেখলেন যে রাষ্ট্রীয় ব্যাপার তো এটা, কিন্তু এই কারবালার কারবালার বর্ণনা হচ্ছে, ইতিহাস হচ্ছে কিন্তু রাষ্ট্রীয় এবং রাজনীতির বিষয়। এখন এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদস্য হচ্ছে হুসাইন, আর নবীর রক্ত যে মানুষের দেহে বয়, সেই রক্তকে কোনোদিন রাষ্ট্রের সাথে বেইমানি করতে পারে? জোরে বলতে হবে, রাষ্ট্রের সাথে বেইমানি করতে পারে? না পারে না। অন্যায় তিনি প্রশ্রয় দিতে পারেন। এখন ইয়াজিদ যেহেতু রাষ্ট্রের প্রধান হয়েছেন, তার আগে কোন এক সময় মুয়াবিয়ার আগেই ইমাম হুসাইন তিনি রাষ্ট্রের প্রধান কিছুদিনের জন্য তিনি পালন করেছেন। দেখেছেন যে রাষ্ট্রের পরিস্থিতি খুব ঘোলাটে হয়ে গিয়েছে, মুয়াবিয়াকে তিনি দায়িত্ব দিয়েছেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব পালন করছেন দক্ষতার সাথে। পরিবেশ, দেশের সবকিছু একেবারে শান্ত শিথিল ভাবে চলছে। কিন্তু তিনি যখন তার সন্তানকে দিয়ে গেলেন বা সন্তান সেই ক্ষমতা পেল, পাওয়ার পরে সন্তান হচ্ছে মদখোর, তার ব্যাক রিপোর্ট খারাপ, তার সমস্যা আছে। একজন নেতা হবে অল কমপ্লিট, চতুর্দিক থেকে কমপ্লিট থাকবে, সব দিক থেকে তিনি পারফেক্ট থাকবে, কিন্তু ইয়াজিদ তো সেই যোগ্যতা নাই। সুতরাং কিছু মানুষ আওয়াজ তুলল যে ইয়াজিদ ক্ষমতার মসনদে বসতে পারবে না, ইয়াজিদকে হটাতে হবে। হোসাইনের কাছে বলা হলো, হোসাইন সেখানে বললেন যে এটা আমিও চাই যে ইয়াজিদ না বসুক, অন্য কেউ আসুক, আমার আমার বসার দরকার নাই, অন্য আসুক কেউ, কিন্তু ইয়াজিদ যেন না বসতে পারে, ইয়াজিদকে হটাতে হবে। কুয়াইফার মানুষরা তাকে চিঠি লিখলেন, একটা দুইটা নয়, তিন শতেরও বেশি চিঠি লিখলেন হোসাইনের কাছে। ইমাম হোসাইনকে বললেন যে আপনি আসেন আমাদের কুয়াইফায়, আসার পরে আমাদের এই সমাজ, আমাদের এইখান থেকে আপনি ইয়াজিদকে আমাদেরকে আপনার আপনার পক্ষে নিয়ে, আমাদেরকে আপনার পক্ষে নিয়ে আপনার আপনার সংগঠন, আপনার দল ভারী করে, জনশক্তি আপনি ভারী করে ইয়াজিদের বিপক্ষে লড়েন, আমরা আপনাকে সামর্থ্য দেব।
এই সাহস এবং মিল দেখে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন যে না, তাদেরই ফাঁদে বা মিষ্টি কথায় পা দেওয়া ঠিক হবে না, কারণ কারণ এই কুয়াইফার লোকরাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেছে, সুতরাং আমার বাবাকে তারা হত্যা করেছে, ওখানে অনেক মানুষ লাঞ্ছিত অপমানিত হয়েছে, আমি ওখানে যাব না। কিন্তু তারপরে অধিক পরিমাণে চিঠি পাওয়ার সত্ত্বে ইমাম হোসাইন তিনি তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠালেন গোয়েন্দা স্বরূপ হিসাবে, যাও তুমি কুয়াইফা অঞ্চলে যেয়ে দেখো যে সেখানে পরিস্থিতিটা কি। মুসলিম ইবনে আকিল যখন কুয়াইফায় আসলেন, এখন তো মনে করেন যে আপনার চলার খুব ডিজিটাল পদ্ধতি হয়েছে, উন্নতি হয়েছে, মুহূর্তের মধ্যে এই প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া সম্ভব হয়ে যায়। কিন্তু তৎকালীন সময় তো এমন সিস্টেম ছিল না, যে কারণে সফর অনেক লম্বা হয়ে যেত, সময় লেগে যেত বেশি। মুসলিম ইবনে আকিল সফর শেষ করে তিনি যখন কুয়াইফা অঞ্চলে বসলেন, উপস্থিত হলেন, সেখানে গিয়ে মানুষের কাছে গোপনে গোপনে তথ্য নিচ্ছে যে হুসাইন এখানে আসলে তোমরা কতটুকু সামর্থ্য দেবে, কতটুকু তার পক্ষে থাকবে। সবাই এক বাক্যে বলল যে হুসাইন আসলে হুসাইনকে আমরা মাথায় তুলে রাখবো, হুসাইনের একটা মানে ফুলের টোকা দিয়ে দেবো। কি সাহস, মজবুত। কুয়াইফার লোকের একেবারে আশ্বাস দিচ্ছে যে হুসাইনের কোনো ক্ষতি আমরা হতে দেব না। যদি হুসাইনকে ক্ষতি করতে আসে, আগে কুয়াইফা অঞ্চলের সমস্ত মানুষের লাশ পড়বে, তারপরে হুসাইনের লাশ। এর কি ইমানি চেতনা তাদের। এই কথা দেখে তিনি মুসলিম ইবনে আকিল চিন্তা করলেন, তাহলে ভাইজানকে চিঠি লেখা যায়, তাকে আসতে বলা যেতে পারে। তিনি চিঠি লিখলেন। সেখানে চিঠি লেখার পরে যেখানে ইমাম হুসাইনের কাছে চিঠি যখন পৌঁছালেন, তিনি চিঠি দেখে চিঠি পড়ে আবার চিঠি পাঠালেন। চিঠি পাঠানোর পরে তিনি বললেন যে আমি কুয়াইফা অঞ্চলে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। যখনই প্রস্তুতি গ্রহণ করছে, কুয়াইফা অঞ্চলে মানুষ খুশিতে উৎফুল্ল হয়ে পড়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে নিয়েছেন তিরিশ থেকে বত্রিশ জন নারী শিশু। কয়জন? তিরিশ থেকে বত্রিশ জন নারী এবং শিশু, আর চল্লিশ জন হচ্ছে পুরুষ। এই মোট বাহাত্তর জন। কয়জন হয়? বাহাত্তর জন মানুষ নিয়ে, অন্যান্য বর্ণনায় আরো বেশি আছে।
কিন্তু মূল অধিকাংশ আলেম ওলামা এবং অধিকাংশ তাফসীর কারকরা বলেছে যে বাহাত্তর জন মানুষ তিনি নিয়ে রওনা করেছেন। তিনি রওনা করেছেন জিলহজ মাসের আট তারিখে। আট তারিখে তিনি হজের কার্যক্রম শেষ করার পরে সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারা থেকে কুয়াইফা অঞ্চলে চলে যাচ্ছেন। দীর্ঘ সময় যেখানে পার হয়ে যাচ্ছে সফরে, এর মধ্যে দেখলেন যখন খবর পেলেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়াইফা অঞ্চলে আসছেন, ইয়াজিদ যখন এই খবর কানে শুনলেন।